হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কিন্তু আবারও পান্ডুয়ার বাইক হাবে, কি সেকেন্ড হ্যান্ড দুর্দান্ত দুর্দান্ত সেকেন্ড হ্যান্ড বাইকের আর স্কুটির কালেকশনস নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ, জাস্ট দেখো, শুরুতেই জাস্ট দেখে নাও আর ওয়ান ফাইভ আর আর এস টু হান্ড্রেড এর শুভ দৃষ্টি হচ্ছে। জাস্ট দেখে নাও, আর ওয়ান ফাইভ আর আর এস টু হান্ড্রেড এর শুভ দৃষ্টি হচ্ছে। প্লাস এছাড়াও এফজেড থেকে শুরু করে Honda S P one twenty five থেকে শুরু করে সুজুকি জিক্সার থেকে শুরু করে অ্যাপাচি থেকে শুরু করে দারুণ দারুণ কিছু স্টক কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নেবো বাইক হাবের ওনারকে। তো কোথায় বাইক হাবের ওনার? কোথায় ওনার? কোথায়? ও ওনার এইদিকে, welcome.
এই তো Welcome, বলো।
তো কেমন আছো?
এই তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো?
তো স্টক তো দেখতেই পাচ্ছি, সেম অফার, গাড়ির সাথে থাকছে একটা হেলমেট।
পাঁচ লিটার তেল, একটা হেলমেট
গাড়িতে মুখ না দেখা গেলে গাড়ি নিতে হবে না, নিতে গেলে আসতে হবে one and only destination Pandua,
হবে না। Mahana Pandua নয়, মহানাদ bike hub.
Mahanad Pandua.
হ্যাঁ, মহানাদ পান্ডুয়া বলতে পারো। আর নিয়ারেস্ট তুমি যদি একটা ভালো লোকেশন দিতে চাও, যারা আমাদের দক্ষিণপাড়া কালীবাড়ি চেনে, অনেক ফেমাস, তোমাদের দিক থেকেও আসে, কলকাতার দিক থেকেও, তো দক্ষিণপাড়া কালীবাড়ির কাছে।
হ্যাঁ, মহানাদ পান্ডুয়া। হুম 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 হ্যাঁ, মানে মায়ের দর্শন করে তারপর এখান থেকে তোমরা একবারে গাড়ি নিয়েও যেতে পারবে। মায়ের দর্শন করে এখানে আসো, অনেক ভালো ভালো কন্ডিশনের গাড়ি পাবে। তো গাড়ির তো দেখছি যে আগের যা স্টক ছিল কিচ্ছু নেই, সেই জন্যই আমি এসেছি।
আগের যে কিচ্ছু নেই, সেই জন্য এসছে স্টক।
স্টক ক্লিয়ার হয়ে যায় তারপরেই আমি আসি, গাড়ির স্টকও।
আর যা আবার যা স্টক জমেছিল সেগুলোও ক্লিয়ার হয়ে গেছে,
হুম, মানে আগের ভিডিও থেকে অনেকে টু টোয়েন্টিটার জন্য যা ভালোবাসা দিয়েছিলে দাদাকে, এরপরে পাওনি তোমরা, আমাকে ফোন করে ডিস্টার্ব করেছিলে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, এবারও ওরকম দামেই গাড়ি পাবে, পাবে তো। তো স্টার্টিং আছে কত?
অবশ্যই পাবে। স্টার্টিং চব্বিশ হাজার,
মাত্র চব্বিশ হাজার টাকার থেকে স্টার্টিং। তো চলো আর ইন্ট্রোতে খুব বেশি টাইম ওয়েস্ট করবো না, বাকি ইনফরমেশন ভিডিওর মধ্যেই দিয়ে দেবো। তো চলো বেশি টাইম ওয়েস্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো তাহলে সবার ফার্স্ট কোথা থেকে শুরু করবো? মাইলেজ গাড়ি, মাইলেজ গাড়ি।
এখান থেকেই শুরু করো। মাইলেজ গাড়ি,
চলো সবার ফার্স্ট দেখবো Honda S P one twenty five. Tyre থেকে শুরু করে জাস্ট ওভারঅল লুকটা জাস্ট ভালো করে তোমরা একবার দেখে নাও।
ধুলো ইগনোর করবে প্রথম বলে দিই, রোডের সাইডে ধুলো উঠছে
হুম, এখন গাড়ির সাথে ধুলো ফ্রি, নেওয়ার সময় সব ধুলো চলে যাবে, তাই তো?
চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো ডিটেলস বলো।
একুশের গাড়ি আছে, তো
হুম হুম হ্যাঁ, তো ডিসকওয়ালা মডেল।
তো দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার।
হুম হুম হুম
তাহলে কত দাম রাখবো বলো?
মোটামুটি বাইরে ষাট বাষট্টি যাচ্ছে।
ষাট বাষট্টি যাচ্ছে, তাহলে একটু কম রাখি নাকি?
হুম হ্যাঁ, বাইক হাব অলওয়েজ ইউনিক।
তাহলে বাইক হবে এলে আটান্ন হাজার টাকা দাম হবে, একটাই দাম, ফিফটি এইট, একটা helmet, ডাউন পেমেন্ট পঁচিশ পঁচিশ পঁচিশ।
একটাই দাম ফিফটি এইট থাউজেন্ড, সঙ্গে পাঁচ লিটার তেল, একটা helmet, down payment পঁচিশ তিরিশ, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Honda S P one twenty five, দুর্দান্ত কন্ডিশন। নেক্সট চলে আসবো এফজেড এস ভার্সন থ্রি।
F Z S version three.
হুম, details বলো। হুম, কত সালের গাড়ি?
ডিটেলস কি দাম হওয়া উচিত বলো? একুশের গাড়ি,
আচ্ছা, একুশের গাড়ি দেবে কত আগে বলো?
বলো কি দাম হবে?
মোটামুটি পঁয়ষট্টি, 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 sixty four, sixty three final.
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, sixty four, sixty three final, sixty three five hundred,
চলো sixty three, sixty না ফাইভ হান্ড্রেড না, এরকম করছো কেন? এতদিন বাদে এলাম, ফাইভ হান্ড্রেড লাগবে না, sixty three.
sixty three final.
চলো সিক্সটি থ্রি থাউজেন্ডে পেয়ে যাচ্ছ red beauty F Z S version three, just দারুণ কন্ডিশন। এ কত? টোয়েন্টি ফাইভ এটাও?
হ্যাঁ টোয়েন্টি ফাইভ.
আচ্ছা নেক্সট, নেক্সট চলে আসবো Honda Activa.
Activa, Activa six G, হ্যাঁ সিক্স জি, সিক্স জি,
হুম, just আচ্ছা মানে ফাইভ জি का जमाना चला गया, সিক্স জি आ गया, তো ফাইভ জি না সিক্স জি, তো ডিটেলস বলো।
ঠিক আছে। ডিটেলস বলতে গাড়িটা তোমার যা চলা আছে দেখলে সাতচল্লিশ হাজারের মতো চলা আছে, গাড়ি কন্ডিশন খুব ভালো আছে।
হুম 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 হুম
তো গাড়িটার দাম হবে কত? মোটামুটি মার্কেটে আমাদের আমাদের এই মার্কেটের কথা বলছি ষাট হাজার টাকা বাষট্টি হাজার টাকায় বিক্রি।
হুম
তো আমার কাছে এলে একটাই দাম হবে ছাপ্পান্ন হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ছাপ্পান্ন হাজার টাকা আনলে গাড়ি পুরো হেডেকলেস ভাবে নিয়ে যাবে, আর ক্যাশে নিলে আরো কিছু অন টেবিল ডিসকাউন্ট থাকছে।
চেষ্টা করবো করে দেওয়ার।
আচ্ছা তো চলো এবার আর ওয়ান ফাইভ গুলো দেখে নি।
আর ওয়ান ফাইভ দেখে নাও,
তো R one five version four, just tyre থেকে শুরু করে জাস্ট দেখো গাড়িটা কি লাগছে, জাস্ট একবার তোমরা দেখে নাও।
দুটো টায়ার তুমি দেখে নাও, টায়ার সামনের টায়ার দেখো কোনো দাগ যায়নি।
তো ডিটেলস বলো।
ডিটেলস বলতে গাড়ি তোমার দু হাজার তেইশের গাড়ি,
হুম
মার্কেটে বিক্রি হয় এক লাখ বিয়াল্লিশ চল্লিশ, আমার কাছে এলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হুম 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 সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট ফ্রি, আটত্রিশ
চলো only for one lakh thirty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছ সুপার মিন্ট কন্ডিশনের R one five version four, সঙ্গে পাঁচ লিটার পেট্রোল আর একটা হেলমেট। নিতে গেলে আসতে হবে বাইক হাব।
ভাই।
নেক্সট
আর এটা ডাউন পেমেন্ট লাগবে তোমার, যদি সিবিল খুব ভালো হয় তাহলে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, হ্যাঁ চেষ্টা করবো পঁয়তাল্লিশ পঞ্চাশ সিবিল খুব ভালো হলে।
পঞ্চাশ পঞ্চাশ হয়ে যাবে, পঁয়তাল্লিশে হয়ে যাবে ভালো হলে। আচ্ছা নেক্সট, এর বড় ভাই আর এস দুশো, জাস্ট এটারও সেম কন্ডিশন, জাস্ট একবার তোমরা দেখে নাও, টায়ার থেকে শুরু করে মানে কিছু চেঞ্জ করার নেই।
বড় ভাই আর এস টু, আর এস দুশো
নাম্বার প্লেটটা লাগিয়ে দেবে তো?
নাম্বার প্লেট লাগিয়ে দেবো, আয়না দিয়ে দেবো, সবই দিয়ে দেবো, হাগার আছে দিয়ে দেবো,
আচ্ছা আয়নাও লাগিয়ে দেবে, আর ওয়ান ফাইভও লাগিয়ে দেবে তো?
আয়রন ফাইভেও লাগিয়ে দেবো।
আচ্ছা তো ডিটেলস বলো। ও আরে লাভলি লাইটের দেখো, এগুলো রাত্রেবেলা ছাড়া বোঝা যাবে না, তাই তো?
এটা তোমার চোদ্দো হাজার চলা, চোদ্দো হাজার চলা, চোদ্দো হাজার সব লাগানো আছে।
আবার ফগ লাইটও লাগানো রয়েছে, জাস্ট দেখে নাও। আচ্ছা চোদ্দ হাজার কিলোমিটার চলা, জাস্ট দেখে নাও যতটা বোঝা যাচ্ছে। যাই হোক তো বলো।
তো এটার দাম হবে তোমার এক লক্ষ কুড়ি হাজার,
এক লক্ষ, ও সব দিন চালা গিয়া, কত দেবো?
এক লক্ষ আঠেরো হাজার টাকা ফাইনাল।
সতেরো?
না আঠেরো,
আচ্ছা চলো এক লক্ষ আঠেরো হাজার টাকা তোমার দামই থাকলো।
এক লক্ষ আঠেরো হাজার টাকায় Pulsar R S two hundred, শুধু পেট্রোলটা ছ লিটার দেবে, এটা আমার কথা চলবে।
ঠিক আছে চলো।
চলো আচ্ছা নেক্সট, এখানে তো সব হয়ে গেল, এবার ভেতরে স্টক কালেকশনসও রয়েছে, সেগুলোও দেখাবো।
স্টক অনেক কম, স্টক অনেক কমে গেছে। আর আশা করছি ভিডিওতে ফোন করে যদি রিকোয়ারমেন্ট থাকে কোনো গাড়ির, তো আমি চেষ্টা করবো সেই গাড়িটা করে দেওয়ার।
হুম, ওই জন্যই আমি এবার আর ফেরাবে না।
না, কারণ গাড়ি চলে আসবে, গাড়ি স্টক বেরিয়ে গেছে।
আচ্ছা
এই তিন দিন এনএস আসবে, ঠিক আছে, অ্যাপাচি আসবে, আরো গাড়ি আসবে।
যেমন শুনছি তো এনএস আসবে। হুম হুম তো বলো, এখানে শুরু করি, আর টাইম ওয়েস্ট করবো না। সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার তোমার দু হাজার একুশের গাড়ি, এটার দাম হবে তোমার পঞ্চান্ন হাজার টাকা।
হুম বাহান্ন দি।
বাহান্ন দাও, আর
আচ্ছা তো বাহান্ন হাজার টাকা ওটা ডাউন পেমেন্ট পঁচিশ ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ ছাব্বিশ হাজার।
আচ্ছা next Apache R T R one sixty four V, কততে কি কত দিচ্ছ?
এটা একটু অফার দিয়ে দিই, ধামাকা। আট, হ্যাঁ কাঁপবে।
কাঁপবে কাঁপবে কি? তো বলো কি কততে দিচ্ছ?
পঞ্চান্ন হাজার টাকায় নাম ট্রান্সফার সাথে, কুড়ির গাড়ি, পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা
কত সালের গাড়ি? আচ্ছা ডাউন পেমেন্ট কি বলছো, দিয়ে দেবে খুশি মনে?
দিয়ে দেবো খুশি মনে,
কি বলছে দেখো, গাড়ি নাকি দিয়ে দিচ্ছ, কত বলছো?
ঠিক আছে।
ফিফটি।
পঞ্চান্ন হাজার টাকায় সাথে নাম ট্রান্সফার, কোথাও যেতে হবে না, বাড়িতে বসে নাম ট্রান্সফার হবে। এটা
চলো আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনশট নাও, দাদাকে ফোন করো। কত হাজার টাকা পাঠালে বুকিং হয়ে যাবে তো?
হাজার দুয়েক টাকা পাঠালে বুকিং হয়ে যাবে। আর বুকিং করার কি দরকার, চলে আসতে হবে, ফোন করে চলে আসতে হবে।
যে চলে আসতে হবে না, আসার পরে যদি এই গাড়ি দেখো দুজন তিনজন ফোন করলো, যে এবার আগে আসবে তাকে তো দিতে হবে না,
হ্যাঁ অবশ্যই বুকিং করে দিলে তাহলে তো কথাই হবে না,
তাহলে কোনো কথাই থাকছে না। হাজার টাকা পাঠিয়ে বুকিং করে দাও, নাহলে এই গাড়ি শিওর বেরিয়ে যাবে। চলো Next Pulsar one fifty.
শিওর বেরিয়ে যাবে। One fifty তোমার, এটা তোমার কি বলবো কুড়ির গাড়ি, এবিএস মডেল গাড়ি, ঠিক আছে।
হুম আচ্ছা
গাড়ি ধুলো ময়লা প্রচুর পড়েছে, কারণ সব গাড়ি বাইরে থাকছিল কদিন, ওই জন্য।
হুম হুম হুম
তো এটা কুড়ির গাড়ি, এটার দাম হবে তোমার একটাই দাম হবে তোমার চুয়াল্লিশ হাজার টাকা,
হুম বিয়াল্লিশ
বিয়াল্লিশ করলে হবে তেতাল্লিশ হাজার টাকা
তেতাল্লিশ হাজার টাকা। চলো পালসার ওয়ান ফিফটি পেয়ে যাচ্ছ ফর্টি থ্রি থাউজেন্ডে। Next Suzuki Gixxer E twenty variant.
with A B S, কুড়ির model Gixxer,
আচ্ছা ডিটেলস বলো, কত কি?
তেইশের গাড়ি,
আচ্ছা কত কি হচ্ছে?
কি দাম হবে বলো,
তেইশের গাড়ি, ছাব্বিশ নাম্বার গাড়ি, বারাসাত আরটিওর গাড়ি, কত?
কত বলো শুনি।
তেইশের গাড়ি জিক্সারে, জিক্সারের আমার আইডিয়া নেই দাদা।
জিক্সার, এটার দাম হবে তোমার, এই গাড়িটা যা কন্ডিশন আছে, যা এই গাড়িটার ফেসিলিটি পাবে, গাড়িটাতে কোম্পানিতে ওয়ারেন্টি করানো আছে দশ বছর।
হুম হুম আচ্ছা দশ বছরের ওয়ারেন্টি করানো আছে।
হ্যাঁ, ইঞ্জিন বাদ দিয়ে দেড়শোটা পার্টস চেঞ্জ করে দেবে ফ্রি অফ কস্ট,
আচ্ছা তো দেবো কত? আচ্ছা আচ্ছা তো বলো এবার তাহলে দেবো কত?
ঠিক আছে। তো এটা তোমার দাম হবে এক লক্ষ তিন হাজার টাকা,
হুম এক লক্ষ দুই।
দুই এক লক্ষ এক হাজার টাকা, সাথে নাম ট্রান্সফার ফ্রি।
চলো নেক্সট। হ্যাঁ কি বলছো?
হ্যাঁ, সাথে নাম ট্রান্সফার ফ্রি দেবো।
পঁয়তাল্লিশ আনি, পঁয়তাল্লিশ আনি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ আনো হয়ে যাবে।
আচ্ছা নেক্সট ফ্যাসিনো।
ফ্যাসিনো দু হাজার তেইশের গাড়ি, এটাও অফার দিয়ে দিই।
হুম আবার সিংহ লাগানো ফ্যাসিনোতে, ফ্যাসিনো তো সিংহ, আমি তো বুলেটে যাই জানতাম সিংহ থাকে।
হ্যাঁ, সিঙ্গল, ঠিক আছে।
আচ্ছা চলো ফ্যাসিনোতেও থাকছে সিংহ, সিংহ ভাই বসে রয়েছে। তো বলো ডিটেলস বলো।
হ্যাঁ, ডিটেলস বলতে এটা তেইশের গাড়ি, তো কত দাম হওয়া উচিত বলো?
হুম হুম তেইশের ফ্যাসিনো মোটামুটি ষাট, তাহলে পঁয়ষট্টি, তাহলে তাহলে ষাট, Fifty nine.
এটা টপ মডেল গাড়ি। হ্যাঁ, পঁয়ষট্টি না, অত নিতে হবে না, উনষাট হাজার টাকা। হ্যাঁ,
চলো ফিফটি নাইন থাউজেন্ডে পেয়ে যাচ্ছ ইয়ামাহা ফ্যাসিনো।
দু হাজার দু হাজার তেইশ সালে
বেশি লাগবে না, কুড়ি পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, তাই তো?
পঁচিশ হাজার টাকা।
কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাচ্ছ এত সুন্দর কন্ডিশনে ফ্যাসিনো।
বলতে বলতে একটা ডিউক ঢুকে গেছে, দেখিয়ে দিই।
আচ্ছা, তো চলো এবার ডিউকটাও দেখিয়ে দেবো। বলো নেক্সট কি থাকছে?
বলতে বলতে এটারও ডিল হলো।
আচ্ছা, KTM Duke two fifty, just দেখে নাও, ক্র্যাশ গার্ড থেকে শুরু করে অ্যাক্সেসরিজ।
তো দু হাজার two fifty, কাঁচের মতো গাড়ি,
আচ্ছা, আবার অ্যাক্রোফোবিকের সাইলেন্সার আছে।
দুটো Apple alpha H one tyre লাগানো আছে।
হুম হুম তো ডিটেলস বলো।
ডিটেলস তোমার দু হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ফগ লাইট, তোমার ক্র্যাশ গার্ড সব কিছু লাগানো আছে, টেল টেডি, ঠিক আছে, মোবাইল হোল্ডার সব কিছু লাগানো আছে, দুটো আয়না অরিজিনাল আছে, সব কমপ্লিট, কমপ্লিট গাড়ি।
হুম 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 মানে রেডি কমপ্লিট গাড়ি যেটা বলা যায়, একদম কমপ্লিট গাড়ি। আচ্ছা, তো কততে দিচ্ছ?
তো কি দাম হবে বলো? তুমি তো তুমি তো যাচ্ছ ভিডিও বানাচ্ছ, তেইশের গাড়ি, আর জেন টু এর যা ডিমান্ড আছে পঁচাশি, তো তারও একটু ডিসকাউন্ট করে বলে দিই, এক লক্ষ আশি হাজার টাকা, আশি, Seventy nine
কতর গাড়ি? তেইশের গাড়ি, মোটামুটি পঁচাশি পঁচাশি যাচ্ছে, এক পঁচাশি পঁচাশি। হুম আশি, সেভেন্টি নাইন। চলো ওয়ান লাখ সেভেন্টি নাইন থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা কেটিএম ডিউক টু ফিফটি, দুর্দান্ত কন্ডিশন, তাই তো?
কন্ডিশন।
আচ্ছা, তো চলো এবার আরো কিছু স্টক কালেকশন আছে, সেগুলো দেখে নিই।
হ্যাঁ দেখিয়ে দিই।
তো নেক্সট কি থাকছে?
নেক্সট পালসার দেড়শো,
পালসার ওয়ান ফিফটি।
এটা কবে গাড়ি? দু হাজার চোদ্দোর, দু হাজার চোদ্দোর অল পেপার কমপ্লিট, গাড়িটা রেডি হয়নি তো আমি লাগাতে পারিনি গাড়িটা, হ্যাঁ রেডি করে দেবো।
আচ্ছা, দু হাজার চোদ্দো সালের গাড়ি। হুম সব রেডি করে দেবে, দিয়ে
তো গাড়িটার দাম হবে তোমার মাত্র আঠাশ হাজার টাকা, সাতাশ, চলো ফাইনাল ফিক্সড।
মাত্র সাতাশ। চলো সাত ফিক্সড প্রাইস সাতাশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পালসার ওয়ান ফিফটি, দুর্দান্ত টায়ার কন্ডিশন। নেক্সট।
তাহলে চব্বিশ হাজার টাকায় গাড়ি দিতে হবে, তাই তো বলেছি যখন, তাহলে চব্বিশ হাজার টাকায় নিয়ে যাও।
হুম হুম হুম
এটা তোমার হ্যাঁ চোদ্দোর গাড়ি চব্বিশ হাজার টাকা,
এক্সট্রিম চোদ্দোর গাড়ি চব্বিশ হাজার টাকা। দেখো গাড়ির সিট কভারে দেখো ফাটা ফুটা কিন্তু কিছু নেই, দেখো ক্লোজলি দেখাচ্ছি ভালোভাবে, ফাটা ফুটা কিছু নেই।
ঠিক আছে, গাছের তলায় আছে বলে
ও গাছের পাতা তো ফ্রি, এ কি করলে, এগুলো ফ্রি ছিল, তুমি এগুলো নিয়ে নিচ্ছ, গাছের পাতা ফ্রি, সঙ্গে গাড়ির টায়ার দেখো, মানে এই গাড়ির টায়ারও তো পাল্টাতে হবে না, তো কিচ্ছু চেঞ্জ করার নেই, গাড়িতে কোনো ট্যাপ ফাটা কিছু নেই, তো মাত্র চব্বিশ হাজার টাকায়।
নিয়ে নিচ্ছি, পাল্টাতে হবে না। হুম চব্বিশ হাজার টাকা।
আচ্ছা next Platina.
Next Platina
হুম H gear.
H gear, তোমার এটা একশো দশ ডিস সাথে, ডিস নয় সরি বলতে, হ্যাঁ ডিস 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 ডিস্কের সাথে,
হুম হুম ডিস্কের সাথে কি এমন করছো, ডিস্কটা খুলে রেখে দেবে ঘরের মধ্যে, বলো কত কি দেবে?
না না সব কনফিউজ হয়ে যাচ্ছি। তো এটা বাইশের গাড়ি, বাইশের গাড়ি আটচল্লিশ হাজার টাকা,
আচ্ছা হ্যাঁ হুম সাতচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ।
সাতচল্লিশ, সাতচল্লিশ আচ্ছা,
আচ্ছা ফর্টি সেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছ প্ল্যাটিনা এইচ গিয়ার মডেল।
লম্বা সিটের সাথে,
আচ্ছা কুড়ি হাজার টাকায় আসবে,
কুড়ি নয় এটা পঁচিশ।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাচ্ছ H gear model Platina.
Platina
Atlas ভিউয়ার্সদেরকে বলো, যারা তোমার কাছ থেকে গাড়ি কিনছে, প্রত্যেক গাড়িতেই তো নাম ট্রান্সফার হয়, আগে তো দিনের দিনও নাম ট্রান্সফার করে দিয়েছো অনেক গাড়িতে, তো এখনো হবে তো?
নাম ট্রান্সফার হয়, হ্যাঁ দিনের দিনে নাম ট্রান্সফার করে দিয়েছি, অবশ্যই হবে, কেন হবে না?
তো ম্যাক্সিমাম টাইম কতদিন নেবে?
যদি দিনের দিন হয় তাহলে তো টাইমের কোনো কথাই আসছে না।
হ্যাঁ, তো তাও একটা দেখো অনেক সময় তো আরটিওর সমস্যা হয়, তো ম্যাক্সিমাম
তার সমস্যা হলে ওটা আলাদা ব্যাপার, কিন্তু যদি দিনের দিন কেউ নাম ট্রান্সফার করে, আজকে নাম ট্রান্সফার করলে কালকের মধ্যে আশা করছি অনলাইনে আপডেট হয়ে যাবে,
কালকে আশা করছো অনলাইনে আপডেট হয়ে যাবে।
আপডেট হয়ে যাবে।
আর হোম ডেলিভারি কোনো ফেসিলিটি,
হোম ডেলিভারি তিরিশ কিলোমিটার পর্যন্ত হোম ডেলিভারি করে দেবো ফ্রি, তিরিশ কিলোমিটার।
ওটা কি চার্জেবল না ফ্রি? ফ্রিতে। তো তিরিশ কিলোমিটার অবধি কিন্তু ফ্রি হোম ডেলিভারি তোমরা অ্যাভেল করছো বাইক হাব থেকে। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
আজকের ভিডিও এখানে এন্ড করছি। আর একটা স্টক আপডেট দেওয়া আছে একটা, কেউ যদি অল্প টাকায় আরএস খোঁজো তো আঠেরোর একটা আরএস আছে আমার কাছে সেকেন্ড ওনার, তো ওটা তোমার পড়বে উনআশি হাজার টাকা, Seventy nine.
হুম হুম সেভেন্টি নাইন থাউজেন্ড। ওটা কি ফাইন্যান্স হবে?
ফাইন্যান্স আশা করছি চেষ্টা করবো করে দেওয়া হয়ে যাবে।
চেষ্টা করবে করে দেওয়া। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি। এর বাইরেও যদি কারোর কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে শুধু একবার তোমাকে ফোন করে ডিস্টার্ব করতে হবে, তাই তো?
ফোন করতে হবে, ডিস্টার্ব করতে হবে রাত্রিবেলা না, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত,
রাত্রেবেলাও, রাত্রেবেলা রাত্রেবেলাও ডিস্টার্ব। হ্যাঁ, সকাল নটার থেকে রাত নটা পর্যন্ত যখন ইচ্ছা ফোন করো, তাই তো?
যখন ইচ্ছা ফোন করবে।
তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
Next video.